মঙ্গলবার সাত সকালে ঝাড়খণ্ডে মুম্বাইগামী একটি ট্রেনের অন্তত 18টি বগি লাইনচ্যুত হওয়ার পরে দুজন নিহত এবং 20 জন আহত হয়েছে। ট্রেন নম্বর 12810 হাওড়া মুম্বাই মেল দক্ষিণ পূর্ব রেলওয়ের চক্রধরপুর ডিভিশনের অধীনে বাদামপুরের কাছে প্রায় ভোর 3টে 45 মিনিটে লাইনচ্যুত হয়। ঝাড়খণ্ড ট্রেন দুর্ঘটনায় যে 18টি বগি লাইনচ্যুত হয়েছিল, তার মধ্যে 16টি যাত্রীবাহী কোচ, একটি পাওয়ার কার, একটি প্যান্ট্রি কার ছিল বলে জানিয়েছেন রেলের আধিকারিকরা। হাওড়া মুম্বাই মেল এবং একটি মালবাহী ট্রেন দুর্ঘটনায় জড়িত ছিল বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
ये 3:39 हो रहा था, तब सडनली पूरा ट्रेन हिल गया, समझे ना? मैं भी बैठा हुआ था, मैं खड़ा था, फेंका गया। फेंका जाने के बाद दो तीन बार उठने का कोशिश है, जब तक तो गाड़ी समझ लीजिए एक के ऊपर एक ये हो रहा, गाड़ी का जो कंडीशन है। तो उसके बाद मालूम हुआ कि ड्राइवर से बात हुआ कि गाड़ी ड्रिल हो गया। उसके बाद मैंने उतर के देखा तो सब पैसेंजर लोग भी उतरने लगे और रात काफी अंधेरा था। अंधेरा होने के कारण समझ में नहीं आ रहा लोगों को किधर जाए, क्या है। ड्रिल होने का कारण है कि डाउन लाइन में NJBCT मालगाड़ी वो पहले से ड्रिल हो चुका था, उसी के ऊपर हमारा 120 में गाड़ी जा रहा था। ड्राइवर का कहना 120 स्पीड था। इसी।
এদিকে আবারও একবার ট্রেন দুর্ঘটনার পর মঙ্গলবার বিরোধী রাজনৈতিক দলগুলো বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের উপর শুরু করেছে তীব্র আক্রমণ। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব রেল সুরক্ষার ক্ষেত্রে সরকারের ট্র্যাক রেকর্ডকে আঘাত করে বলেছেন, এই সরকার ট্রেন দুর্ঘটনায় রেকর্ড করতে চায়, প্রতিনিয়ত হচ্ছে রেল দুর্ঘটনা। এ বিষয়ে সরকারের কিছু করা উচিত যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা না ঘটে। প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে বলেছেন, আমি গুরুত্ব সহকারে জিজ্ঞেস করি, এটা কি শাসন? প্রায় প্রতি সপ্তাহেই এই দুঃস্বপ্নের সিরিজ, রেলপথে মৃত্যু এবং আহতের এই অবিরাম মিছিল, আমরা কতদিন এটি সহ্য করব? এর কি শেষ হবে না? শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী রেল সম্পর্কিত দুর্ঘটনায় ক্রমবর্ধমান ঘন ঘন উদাহরণের বিষয়ে সরকারের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন এবং এটিকে লজ্জাজনক উদাসীনতা বলে অভিযোগ করেন। তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আরও আক্রমণ করেছেন এবং তাকে রেলমন্ত্রী বলে অভিহিত করেছেন এবং ট্রেনে অতিরিক্ত ভিড়ে সমালোচনা করে বলেছেন, লোকেরা টয়লেটে ভ্রমণ করছে কিন্তু সরকার লজ্জিত নয়।
সংসদে দেওয়া এই তথ্য অনুযায়ী গত বছর উড়িষ্যা রেল ট্র্যাজেডির পর থেকে যেখানে 290 জনেরও বেশি যাত্রী প্রাণ হারিয়েছিলেন, ভারতে গত 6 সপ্তাহে অসংখ্য ট্রেন লাইনচ্যুত হয় এবং 3টি যাত্রীবাহী ট্রেন দুর্ঘটনায় মোট 17 জন মারা গিয়েছেন। গত 17 জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি বগি লাইনচ্যুত হয়, যাতে 11 জন মারা যায় এবং 60 জনেরও বেশি আহত হয়। রেলওয়ে এই বছর 2.52 লক্ষ কোটি টাকা বরাদ্দ পেয়েছে বলে বাজেটে উল্লেখ করেছে সরকার। তবে নিয়োগের অভাবে রেল বিভাগে পর্যাপ্ত সংখ্যক কর্মী নেই বলে অভিযোগ করেছেন রেলের আধিকারিকরাই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, রেলে চড়া আদৌ কতটুকু নিরাপদ? Bureau report, news now.